আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সবাইকে ব্লগ সাইট তৈরি পর্বে স্বাগতম। আজকের আমরা দেখব কিভাবে ব্লগার দিয়ে একটি ফ্রি ব্লগ সাইট তৈরি করবেন। ওয়েবসাইট এটির মূলে একটি অত্যাধুনিক অনলাইন প্ল্যাটফর্ম যা ডিজিটাল লেনদেনের মাধ্যমে পণ্য বা পরিষেবা ক্রয় এবং বিক্রয়কে সহজ করে। এই ভার্চুয়াল মার্কেটপ্লেসগুলি পণ্য আবিষ্কার থেকে নিরাপদ অর্থপ্রদান প্রক্রিয়াকরণ পর্যন্ত সমগ্র কেনাকাটার অভিজ্ঞতাকে স্ট্রিমলাইন করার জন্য তৈরি করা হয়েছে। এই ব্লগ সাইটটি বানানোর জন্য তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না, শুধু একটি জিমেইল থাকলে আমরা ব্লগ সাইট তৈরির কাজ শুরু করতে পারব। ফ্রি ব্লগার দিয়ে কি ই-কমার্স ওয়েবসাইট খোলা যাবে? হ্যাঁ, ফ্রি ব্লগার দিয়ে ই-কমার্স ওয়েবসাইট বানাতে পারেন, কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দেবে, কারণ আপনার নিজের পছন্দ মতো থিম পেম পাবে না, থিম পেলেও সেটিকে ভালো মতো কাস্টমাইজ করতে পারবেন না। যদি খারিং না জানেন, পেমেন্টের জন্য আপনার নিজের পেমেন্ট অ্যাড করতে সমস্যা দেখা দিতে পারে। একথায় ব্লগারে ই-কমার্স সাইট বানানোর ক্ষেত্রে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে।